Assalamu alaikum. Welcome to the M C Q Math Solution of the recruitment test of Polli Kormo Sahayak Foundation P K S F for the post of Assistant Manager two thousand twenty-three. Let's get started. Question number one. One decimal is equal to, অপশনে এখানে স্কোয়ার ফিট দেওয়া আছে, এক ডেসিমাল সমান কত স্কোয়ার ফিট, সেটা অ্যান্সার হচ্ছে চারশো ছত্রিশ স্কোয়ার ফিট, অপশন সি হবে অ্যান্সার। এটা বের করার যদি না মনে থাকে বের করা যেতে পারে, সেটা হচ্ছে যে ডেসিমালের সাথে একরের সম্পর্ক হচ্ছে, এক ডেসিমাল হচ্ছে যে এক একরের একশো ভাগের এক ভাগ। আবার একরের সাথে বর্গগজের একটা সম্পর্ক মোটামুটি সবার জানা আছে, সেটা হচ্ছে যে চার হাজার আটশো চল্লিশ বর্গ গজে এক একর। এখন যেহেতু আমাদের বর্গ ফুট স্কোয়ার ফিটে দেওয়া আছে অপশনগুলো, তাহলে চার হাজার আটশো চল্লিশ বর্গ গজকে বর্গ ফুটে নিতে গেলে, বর্গ গজ থেকে বর্গ ফুটে নিতে গেলে থ্রি ইন্টু থ্রি অর্থাৎ নাইন দ্বারা গুণ করতে হয়, তাহলে ইন্টু নাইন করলে এটা বর্গ ফুট হবে। তার মানে এক একর হচ্ছে চার হাজার আটশো চল্লিশ ইন্টু নাইন বর্গ ফুট, কিন্তু এক ডেসিমাল জানতে চাওয়া হচ্ছে, তাহলে যেহেতু ডেসিমাল হচ্ছে যে একরের একশো ভাগের এক ভাগ, তাহলে এই ভ্যালুটাকে একশো দ্বারা ভাগ করলে আমরা বর্গ ফুটে স্কোয়ার ফিটে ভ্যালুটা পাচ্ছি। তো এটা সলভ করলে অপশন সি আসবে আর কি। কোয়েশ্চেন নাম্বার টু, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুই, এটা সবারই জানা কথা, দুই সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, এবং দুইয়ের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা। কোয়েশ্চেন নাম্বার থ্রি, পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা কতটি? তো পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা ম্যানুয়ালি বের করে দেখতে পারি যে কয়টা সংখ্যা হয়। পঁচিশের পরে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ আসবে, সো টোয়েন্টি নাইন, তারপরে আসবে থার্টি ওয়ান, তারপরে থার্টি সেভেন আসবে, তারপরে ফর্টি ওয়ান আসবে, দেন ফর্টি থ্রি আসবে, অ্যান্ড ফর্টি সেভেন আসবে। তো one two three four five six, ছয়টা আসবে, অপশন গ হবে অ্যান্সার। আর এছাড়া অন্যভাবে চিন্তা করা যেতে পারে, যদি আমরা এভাবে চিন্তা করি এক থেকে যদি পঞ্চাশ পর্যন্ত নেই, এক থেকে পঞ্চাশ পর্যন্ত এখানে পঞ্চাশ পনেরোটা মৌলিক সংখ্যা আছে, পনেরোটা মৌলিক সংখ্যা আছে। আর এক থেকে বিশ পর্যন্ত, এক থেকে বিশ পর্যন্ত আমরা জানি যে চার ফোর ফোর একটা রুল আছে, তাহলে ফোর অ্যান্ড ফোর বিশ পর্যন্ত। এরপরে বিশ থেকে পঁচিশের মধ্যে তেইশ আরো একটা আছে, অর্থাৎ আরো একটা, মোট চার চার আট নয়টা আছে। এই নয়টা যদি আমরা পনেরোটা থেকে বাদ দিই তাহলে ছয়টা থাকে, অর্থাৎ পঁচিশ থেকে পঞ্চাশের রেঞ্জে তাহলে ছয়টা মৌলিক সংখ্যা পাওয়া যাচ্ছে। Question number four, point zero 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 one এর বর্গমূল কত? তো এটা শুধুমাত্র যে ডেসিমালের মানে পজিশন ভ্যালু দেখে অ্যান্সার করা যায়। এখানে ডেসিমাল চার ঘর আগে আছে, তার মানে এটাকে যদি বর্গমূল করি তাহলে ডেসিমাল দুই ঘর আগে বসবে। অপশনের দিকে তাকালে শুধুমাত্র কতে ডেসিমাল দুই ঘর আগে আছে, তার মানে এটাই হবে অ্যান্সার।
আর যদি এটাকে মানে বের করতে চাই, সেটা নিয়ম হচ্ছে যে এই point zero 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 one এটাকে আমরা ফ্র্যাকশনে যদি লিখি, so it is one by একের পর এখানে এক দুই তিন চারটা ঘর আছে, ডিসিমাল পরে চার ঘর আছে, তাহলে একের পরে এক দুই তিন চারটা শূন্য বসবে। তাহলে এটার আমরা বর্গমূল বের করতে চাচ্ছি, অর্থাৎ এটা রুট আর এটা রুট একই কথা। সো ওয়ানের রুট হচ্ছে যে ওয়ান, আর এখানে যে টেন থাউজেন্ড এটাকে রুট করলে হান্ড্রেড আসবে। So one by hundred and one by hundred decimal decimal express করলে আরটা পয়েন্ট জিরো ওয়ান আসবে, তার মানে অপশন ক যেটা সেটাই অ্যান্সার হচ্ছে। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, কোন সংখ্যাটি সবসময় বিজোড় হবে? তো অপশন থেকে যদি দেখি দুটি জোড় সংখ্যার বিয়োগফল, দুটি যোগ সংখ্যা জোড় সংখ্যার বিয়োগফল বিজোড় হয় না, জোড়ই হয়, তাহলে এটা অ্যান্সার হচ্ছে না। খ হচ্ছে একটি জোড় ও একটি বিজোড় সংখ্যার গুণফল। তো যখনই একটা জোড় আসতেছে তখনই বাকিটা যা কিছুই হোক গুণ করলে সেটা জোড় হয়ে যাবে, সেটা বিজোড় হবে না, তাহলে এটা অ্যান্সার না। গতে বলা হচ্ছে একটি পজিটিভ ও একটি নেগেটিভ সংখ্যার যোগফল। এখন পজিটিভ আর নেগেটিভের যোগফলের সাথে জোড় বিজোড়ের সম্পর্ক নাই, এটা জোড়ও হতে পারে বিজোড়ও হতে পারে, সবসময় বিজোড় হবে এটা বলা যাচ্ছে না, তাহলে এটাও অ্যান্সার না। নেক্সট হচ্ছে একটি জোড় ও একটি বিজোড় সংখ্যার যোগফল। তো একটা জোড় আর একটা বিজোড় যদি যোগ করি এটা অলওয়েজ বিজোড় হবে, তার মানে এটাই হবে অ্যান্সার, অপশন তাহলে ঘ। Question number six, When both thirty-eight and eighty-seven are divided by a certain number, the remainder is three. What is the number? অর্থাৎ একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা আটত্রিশ এবং সাতাশিকে যখন ভাগ করা হয় প্রতি ক্ষেত্রেই রিমাইন্ডারটা তিন থাকে, তাহলে ওই নাম্বারটা কত, সংখ্যাটা কত? এটা অপশন থেকে করা যায় ইমিডিয়েটলি। যদি আমরা টেস্ট করি অপশন এ, অর্থাৎ চার দিয়ে ভাগ করলে দোনোটা সংখ্যাকে চার দিয়ে ভাগ করলে তিন থাকে কিনা রিমাইন্ডার। তো যদি আমরা দেখি থার্টি এইট কে চার দ্বারা ভাগ করলে চার নয় ছত্রিশ, রিমাইন্ডার দুই থাকে, তিন থাকে না, তাহলে এটা অ্যান্সার হচ্ছে না। বিতে যদি দেখি থার্টি এইট কে ফাইভ দ্বারা ভাগ করলে পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন থাকে, কিন্তু সাতাশিকে যদি ভাগ করি আহ পাঁচ সাতাশি কে পঁচাশি পর্যন্ত যায়, দুই থাকে, তিন থাকছে না, তাহলে এটাও অ্যান্সার না। সাত দিয়ে যদি থার্টি এইট কে ভাগ করি পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন থাকে, আবার সাতাশিকে ভাগ করলে আহ সাত বারো চুরাশি, তার মানে তিন থাকে, তাহলে বোথ the cases three থাকে, অর্থাৎ এখানে এটাই হবে অ্যান্সার। আর এটাকে যদি সলভ করতে হয় বেসিক নিয়ম হচ্ছে যে যে রিমাইন্ডারটা কমন রিমাইন্ডার আছে সেটা আমরা দোনোটা নাম্বার থেকে মাইনাস করে দেবো। থার্টি এইট মাইনাস থ্রি হচ্ছে থার্টি ফাইভ এবং এইটি সেভেন মাইনাস থ্রি হচ্ছে এইটি ফোর। তারপরে যে দুইটা নাম্বার পাওয়া গেল রিমাইন্ডার বিয়োগ করার পরে, অর্থাৎ থার্টি ফাইভ এবং এইটি ফোর, এই দুটার এইচসিএফ হচ্ছে এই সংখ্যাটা হবে এইচসিএফ। তো এখন থার্টি ফাইভ এবং এইটি ফোর এর এইচসিএফ হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ, যেহেতু সাত পঁয়ত্রিশের মধ্যে আছে, চৌরাশির মধ্যে সাত বারো চৌরাশি, তার মানে seven is the answer.
কোশ্চেন নাম্বার সেভেন, তিনটি ঘন্টা একত্রে বাজার পর তারা দুই ঘন্টা, তিন ঘন্টা এবং চার ঘন্টা পর পর বাজতে লাগলো। একদিনে তারা কতবার একত্রে বাজবে? যদি দুই, তিন এবং চার ঘন্টা পর পর বাজে তাহলে তারা একসাথে বাজবে দুই ঘন্টা, তিন ঘন্টা এবং চার ঘন্টার যে এলসিএম, দুই তিন চার এলসিএম হচ্ছে যে বারো ঘন্টা, অর্থাৎ বারো ঘন্টা পর পর তারা একসাথে বাজবে। তো একদিনে যেহেতু চব্বিশ ঘন্টা থাকে তাহলে বারো ঘন্টা পর পর বাজলে নর্মালি চব্বিশ বাই বারো দুইবার বাজার কথা আর কি, কিন্তু এই দুইবারটা আসলে কারেক্ট অ্যান্সার না, because এর সাথে আরো স্টার্টিং এ যে একবার বাজবে সেটা কাউন্টে আনতে হবে, তাহলে একদিনের বাজার হিসাবটা পাওয়া যাবে। সো এখানে দুই আর একে তিন, so three will be the answer. এটা ক্লিয়ারলি বোঝার জন্য আমরা এভাবে চিন্তা করতে পারি যে যেমন এখানে যদি আমি টাইম পিরিয়ডটা দেখি যে একবার এখানে কোনো একটা সময় তারা একসাথে বাজলো, তা দিন শুরু হলো, এরপরে এখান থেকে শুরু হলো দিনটা কাউন্ট করলাম, বারো ঘন্টা পরে এখানে লেটস একবার বাজলো, এরপর আবার বারো ঘন্টা পরে যেহেতু একদিনে চব্বিশ ঘন্টা তাহলে আবার এখানে লেটস আরেকটা বাজলো। তাহলে এভাবে করে যদি দেখি আমরা এই এই পয়েন্টটা একবার স্টার্টিং এ বাজলো, তারপরে বারো ঘন্টা পরে একবার বাজলো, এরপরে চব্বিশ ঘন্টা পরে, তাহলে একদিন হতে গেলে মোট তিনটা বার তারা একসাথে বাজবে, এই জন্য three will be the answer. Question number eight, এক হতে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? তো যেহেতু ক্রমিক সংখ্যা সবসময় অ্যারিথমেটিক প্রোগ্রেশন হয়ে থাকে, সমান্তর ধারা হয়ে থাকে, সমান্তর ধারার ক্ষেত্রে গড় হচ্ছে মিড ভ্যালু যেটা সেটাই। তাহলে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় হবে এক থেকে উনপঞ্চাশের মিড ভ্যালু যেটা সেটাই, অর্থাৎ অ্যাভারেজ, ইন আদার সেন্স এটা হচ্ছে অ্যাভারেজ। তাহলে অ্যাভারেজ পাওয়া যায় first plus last divided by two করে, মিড ভ্যালু বা অ্যাভারেজ যেটাই হোক সেটা first plus last by two করে। So one plus forty nine fifty, fifty by two হচ্ছে যে twenty five, so twenty five option গ হবে তাহলে question answer. Question number nine, the ratio of two numbers is ten and their difference is eighteen. What is the value of the smaller number? তো এখানে ratio of two numbers is ten এর মানে হচ্ছে যদি আমরা দুইটা নাম্বার এ এবং বি বলে থাকি, এর মানে হচ্ছে যে তাহলে A by B equal to ten, তার মানে হচ্ছে যে বাই ওয়ান আর কি, অর্থাৎ এ যদি টেন হয় তাহলে বি ওয়ান, এটাকে মিন করে। এবং তাদের ডিফারেন্স হচ্ছে এইটিন, অর্থাৎ এ মাইনাস বি যদি একে বড় ধরি তাহলে এই ডিফারেন্স হচ্ছে যে এইটিন। সো এখন এখানে টেন এবং ওয়ান এর যে ডিফারেন্সটা রেশিওতে সেটা হচ্ছে যে নাইন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হচ্ছে যে এইটিন, অর্থাৎ নাইন ইউনিট যদি এইটিন হয় তার মানে রেশিওর প্রত্যেকটা দ্বিগুণ হচ্ছে। তো যেহেতু জানতে চাচ্ছি স্মলার নাম্বারটা কত, স্মলার নাম্বার হবে তাহলে এই যে ওয়ান যেটা সেটার দ্বিগুণ, তো ওয়ানের দ্বিগুণ মানে হচ্ছে যে টু, তাহলে অপশন এ হবে কোশ্চেনের অ্যান্সার।
কোশ্চেন নাম্বার টেন, শুরু হতে একটি ল্যাবে নতুন ব্যাকটেরিয়া পূর্বের দিনের ব্যাকটেরিয়ার দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায়। চতুর্থ দিন শেষে উক্ত ল্যাবে ব্যাকটেরিয়ার সংখ্যা চুয়ান্ন মিলিয়নে এসে দাঁড়ায়। কতটি ব্যাকটেরিয়া দিয়ে এই পরীক্ষাটি শুরু করা হয়েছিল? কতটি ব্যাকটেরিয়া, মনে করি এন সংখ্যক ব্যাকটেরিয়া দিয়ে শুরু করা হয়েছিল। এখন প্রতিদিন আগের দিন প্রথম দিন যদি এন সংখ্যক হয়ে থাকে তাহলে পরের দিন দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পায় বলা হচ্ছে। শুধুমাত্র যদি বলতো যে দ্বিগুণ হয় তাহলে আমরা ইন্টু টু করতাম, কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাওয়া মানে দুই গুণ বেড়ে একটা ভ্যালু তিন গুণ হয়। তো তার মানে এই ভ্যালুটা এন যেটা সেটা পরের দিন তিন গুণ হবে, অর্থাৎ ইন্টু থ্রি হবে, কারণ এটা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি বলা হয়েছে। আর শুধু যদি দ্বিগুণ হতো তাহলে ইন্টু টু করতাম। তাহলে এটা দ্বিতীয় দিন শেষে, এরপরে এভাবে করে চতুর্থ দিন শেষে যেতে হবে। তাহলে তৃতীয় দিন শেষে আবার ইন্টু থ্রি হবে এবং চতুর্থ দিন শেষেও আবার এটা দ্বিগুণ বৃদ্ধি পেয়ে তিন গুণ হবে, ইন্টু থ্রি হবে। এতে করে চতুর্থ দিন শেষে ভ্যালুটা হয়ে যাচ্ছে ফিফটি ফোর মিলিয়ন। তাহলে এই এন ভ্যালুটা কত সেটা আমাদের বের করতে হচ্ছে। তো এটা দেখা যাচ্ছে যে এন ইকুয়াল টু এখানে three into three into three মানে টোয়েন্টি সেভেন, তার মানে fifty four by twenty seven, এটা দুবার যায়, তার মানে টু টু মিলিয়ন অপশন খতে আছে। Question number eleven, which of the following is equal to one by five of point zero two percent? One by five কে আমরা পার্সেন্টেজে নিয়ে কনভার্ট হিসাবটা করতে পারি। ওয়ান বাই ফাইভ মানে হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আমাদের রিকোয়ারমেন্ট এখন তাহলে twenty percent of point zero two percent, এটা কত? এখানে পার্সেন্ট শব্দটা আছে, তো twenty percent of point zero two percent কত? এখন একটা ভ্যালুর টেন পার্সেন্ট হচ্ছে ডেসিমাল এক ঘর বামে যাওয়া, তাহলে পয়েন্ট জিরো টু যেটা সেটা টেন পার্সেন্ট হবে, এক ঘর ডেসিমাল বামে চলে গেলে একটা জিরো এক্সট্রা হবে, অর্থাৎ zero zero two point zero zero two, এটা হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্ট হবে, টোয়েন্টি পার্সেন্ট হবে তার দ্বিগুণ, তো টোয়েন্টি পার্সেন্ট দ্বিগুণ হলে অর্থাৎ পয়েন্ট জিরো জিরো ফোর। এই পর্যন্ত আমাদের অপশনে সিতে আছে, বাট এখানে একটা ঝামেলা আছে যে এই সব এখানে আপনার পার্সেন্ট শব্দটা বলা আছে, এই জন্য এটা সিটা কারেক্ট আনসার, মানে শেষ না অ্যান্সারটা। অর্থাৎ এই যে ভ্যালুটা এত পার্সেন্ট আছে, এটা তাহলে one by five of point zero two percent, point zero two এর ওয়ান বাই ফাইভ হচ্ছে যে এত পার্সেন্ট, অর্থাৎ point zero zero four percent, এটা যদি অপশনে থাকতো তাহলে এটা অ্যান্সার হতো। Point zero zero four percent আকারে থাকলে সেটা ঠিক ছিল। তো পার্সেন্ট যেহেতু নাই তার মানে এই পার্সেন্টটাকে উঠিয়ে দেওয়া হয়েছে কিভাবে? পার্সেন্ট মানে হচ্ছে যে ডিভাইড বাই হান্ড্রেড, তাহলে এগেন এটাকে যদি হান্ড্রেড দ্বারা ভাগ করা হয় তাহলে তখন এই ডেসিমাল আরো দুই ঘর বামে যাবে, তো that's why এটা আরো দুইটা শূন্য আসবে, point zero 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 four. তো যদি পার্সেন্ট চিহ্নটা উঠাই দিতে হয় তাহলে এইটা হবে কারেক্ট আনসার। যেহেতু অপশনে পার্সেন্ট চিহ্ন নাই তার মানে কারেক্ট আনসার হবে এটা, যেটা আবার অপশনে নাই, বাট এটা হবে কারেক্ট আনসার এই কোশ্চেনের।
Question number twelve, একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, যা প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিলে ভর্তুকির পরিমাণ কত? তাহলে বইয়ের মূল্যটা যে চব্বিশ টাকা, যেই এটা হচ্ছে প্রকৃত মূল্যের আশি পার্সেন্ট, তা বাকি তাহলে বিশ পার্সেন্ট ভর্তুকি দিচ্ছে, বাকি মূল্যটা তাহলে বিশ পার্সেন্ট সেটা ভর্তুকি দিচ্ছে, সেই ভর্তুকিটার পরিমাণ কত? দেন এইটি পার্সেন্ট যদি জানা থাকে চব্বিশ, তাহলে ওই বইয়েরই টোয়েন্টি পার্সেন্ট যেটা ভর্তুকি দিচ্ছে সেটা কত জানতে চাওয়া হচ্ছে। তা আশি থেকে বিশ মানে চার ভাগের এক ভাগ, তাহলে চব্বিশ যেটা সেটাও চার ভাগের এক ভাগ হয়ে সিক্স হবে, তাহলে ছয়, অপশন খ হবে answer. Question number thirteen, An employee's annual salary was increased by fifteen thousand dollars. If her new annual salary now equals ninety thousand dollars, what was the percentage increase? অর্থাৎ পনেরো হাজার বৃদ্ধি পেল স্যালারি, বৃদ্ধি পেয়ে বর্তমানে নব্বই হাজার হলো, তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেলো জানতে চাওয়া আছে। তাহলে এখানে বৃদ্ধিটা পেলো হচ্ছে যে ফিফটিন থাউজেন্ড, এবং এই বৃদ্ধিটা পেলো কততে? যেহেতু এখন বর্তমান নব্বই হাজার হয়েছে বৃদ্ধি পেয়ে, তার মানে আগে পনেরো হাজার কম, অর্থাৎ পঁচাত্তর হাজার ছিল। So fifteen thousand by seventy five thousand, আগের স্যালারি ছিল পঁচাত্তর হাজার, বর্তমানে পনেরো হাজার বেড়েছে, পঁচাত্তরে পনেরো বেড়েছে, এটা পার্সেন্টেজে কত? তো এটাকে আমরা সিম্পলিফাই করে নিতে পারি, জিরো জিরো ক্যান্সেল করলে পনেরো বাই পঁচাত্তর মানে ওয়ান বাই ফাইভ, এই ওয়ান বাই ফাইভ এর পার্সেন্টেজ ভ্যালু হচ্ছে যে twenty percent. So twenty percent option C হবে answer. Question number fourteen, if thirty percent of x minus y is equal to twenty percent of x plus y, then what is the ratio of x to y? এখানে বলা হচ্ছে thirty percent of x minus y equal to twenty percent of x plus y. এখান থেকে আমরা x plus y by x minus y করতে পারি, তো তখন হবে এটা হচ্ছে রিভার্স হয়ে যাবে thirty by twenty which is equal to three by two. Then যেহেতু আমার x এবং y ratio বের করতে বলা হয়েছে, আমরা এখানে এখান থেকে অনেকভাবেই করতে পারি। এখানে কনজুগেট ইকুয়েশন হিসাবে x কত y কত সেভাবে বের করা যায়। সেটা এক দুইটা নাম্বারের যোগফল তিন এবং বিয়োগফল দুই হলে তাহলে x হয়ে যাবে যোগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ three plus two by two, এবং y হবে three minus two by two, এভাবে করা যেতে পারে। অথবা এখান থেকে আমরা সরাসরি কম্পোনেন্ট ডিভিডেন্ড যোজন বিয়োজন করে তাহলে x by y হয়ে যাবে three plus two that is five and three minus two that is one, অর্থাৎ ফাইভ বাই ওয়ান, অর্থাৎ এটাকে রেশিওতে লিখলে তাহলে x is to Y হবে five is to one. So five is to one option C তে আছে, এটাই হবে answer.
কোশ্চেন নাম্বার ফিফটিন, সরল মুনাফায় কোনো মূলধন মুনাফা আসলে আজ থেকে তিন বছর পর চারশো ষাট টাকা এবং পাঁচ বছর পর পাঁচশো টাকা হলো, সুদের হার কত? তার মানে তিন বছর পর চারশো ষাট মুনাফা আসলে, অর্থাৎ অ্যামাউন্ট, আর পাঁচ বছর পরে পাঁচশো টাকা। তাহলে পাঁচ বছর, এই তিন বছর থেকে পাঁচ বছর, দুই বছরে অতিরিক্ত টাকা পাওয়া গেল চারশো ষাট থেকে পাঁচশো, অর্থাৎ আহ চল্লিশ টাকা। অর্থাৎ এই দুই বছরের ইন্টারেস্ট যেটা, তো দুই বছরের ইন্টারেস্ট যেটা সেটা হচ্ছে যে ফর্টি টাকা। তাহলে এক বছরের ইন্টারেস্ট হবে টোয়েন্টি টাকা। আর এখানে তিন বছর পর যেহেতু চারশো ষাট টাকা হয়েছে অ্যামাউন্টটা ইন্টারেস্ট সহ, তাহলে তিন বছরের ইন্টারেস্টটা যদি দেখি সেটা হচ্ছে যে সিক্সটি টাকা। That means principal তাহলে এই চারশো ষাট টাকা থেকে ষাট বাদ দিলে চারশো টাকা, প্রিন্সিপাল চারশো টাকা। এখন আমাদের বের করতে হবে সুদের হার কত। তো সুদের হার হবে চারশো টাকার উপরে সুদ এসছে বিশ টাকা, তাহলে সুদের হার হচ্ছে যে ইন্টারেস্ট টোয়েন্টি বাই আসল ফোর হান্ড্রেড, এইটা কত? Twenty by two four hundred মানে ওয়ান বাই টোয়েন্টি, এবং ওয়ান বাই টোয়েন্টি মানে হচ্ছে যে ফাইভ পার্সেন্ট। সো সুদের হার ফাইভ পার্সেন্ট, অপশন গতে আছে। কোয়েশ্চেন নাম্বার সিক্সটিন, যদি S T plus U equal to U এবং যদি এস এর মান জিরো না হয় তাহলে নিচের কোনটি অবশ্যই সত্য হবে। দেওয়া আছে যে S T plus U equal to U এবং ইনফরমেশন হচ্ছে যে এস এর মান জিরো না। তো আমরা যদি এটাকে সিম্পলিফাই করি, S T equal to U minus U, যেটা আসলে জিরো। তো এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে দুইটা নাম্বার এস এবং টি তাদের প্রোডাক্ট, দুইটা নাম্বারের প্রোডাক্ট জিরো হয় তখনই যখন যে কোনো একটা অন্তত জিরো হবে অথবা দুইটাই জিরো হবে। যেহেতু বলা হচ্ছে যে এস জিরো না, since S is not equal to zero, তাহলে ডেফিনেটলি আরেকটা নাম্বার যেটা অর্থাৎ টি সেটা জিরো হতে হবে, তাহলে টি ইকুয়াল টু জিরো হবে এই কোশ্চেনের আনসার, যেটা অপশন খতে আছে। Question number seventeen, what should be the value of p in order for four x squared minus px plus nine to be a square? four x squared minus px plus nine, এখানে p এর ভ্যালুটা কত হবে যাতে করে এটা একটা পারফেক্ট স্কোয়ার হয়। তো এটাকে যদি আমরা পারফেক্ট স্কোয়ারের জন্য সাজাই, এখানে দেখা যায় ফোর এক্স স্কোয়ারকে ব্র্যাকেটে নিলে টু এক্স হোল স্কোয়ার হচ্ছে, তার মানে এ যেটা সেটা ফর্মুলার এ যেটা সেটা হচ্ছে যে টু এক্স, আর নাইনটাকে যদি আমরা মানে ব্র্যাকেটের ভিতরে নেই অর্থাৎ থ্রি স্কোয়ার হচ্ছে, অর্থাৎ ফর্মুলাতে বি যেটা সেটা থ্রি স্কোয়ার, তাহলে মাঝখানে minus two into A into B হচ্ছে। তো that means minus P X যেটা সেটা আসলে এখানে minus two into two into three অর্থাৎ twelve x, minus twelve x, তার মানে পি তাহলে পি তাহলে টুয়েলভ, তাহলে পি এর ভ্যালু টুয়েলভ হলে এটা একটা স্কোয়ার হবে, অপশন তাহলে বি। এই ধরনের কোশ্চেন আরেকভাবে চিন্তা করা যেতে পারে, সেটা হচ্ছে যে ডিসক্রিমিনেন্ট নিয়ে, যেটা B square minus four A C, এটা হচ্ছে যে ডিসক্রিমিনেন্ট ডি।
তো যদি একটা কোয়াড্রেটিক ইকুয়েশন এটা পারফেক্ট স্কোয়ার হতে হয়, তো পারফেক্ট স্কোয়ার হতে গেলে b square equal to four ac হতে হয়। তো এখানে বি মানে হচ্ছে এই যে মাইনাস পি যেটা সেটা, তাহলে minus p whole square equal to four into a হচ্ছে যে এক্স স্কোয়ারের সহগ অর্থাৎ ফোর ইন্টু সি হচ্ছে এই কনস্ট্যান্ট যেটা এখানে নাইন। তাহলে মাইনাস এটা স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ p square equal to four into four into nine. তাহলে দেয়ারফোর পি ইকুয়াল টু হবে, রুট করলে আমরা যদি রুট করে দিই ফোর এর রুট হচ্ছে যে টু ইন্টু এই ফোর এর রুট টু ইন্টু এই নাইন এর root three, so two into two four into three twelve, অর্থাৎ পি ইকুয়াল টু টুয়েলভ। তো এইভাবেও চিন্তা করা যেতে পারে। Question number eighteen, a plus b plus c equal to zero হলে a cubed plus b cubed plus c cubed এর মান কত? তো এটা একটা basic formula, a cube plus b cube plus c cube এর ফর্মুলা দিয়ে করা যেতে পারে, অথবা এখান থেকে a plus b equal to minus c দুই পক্ষে নিয়ে এরপর আমরা দুই পক্ষকে ঘন করে এটাকে অর্থাৎ এভাবে কিউব করে তারপরে এটা এখানে অ্যান্সার আসা যেতে পারে। So this is one way. আর সহজ উপায় হচ্ছে অ্যাকচুয়ালি এটা একটা রুল, সেটা হচ্ছে যদি যে a cube plus b cube plus c cubed minus three a b c, এটার বেসিক ফর্মুলা হচ্ছে যে a plus b plus c into a squared plus b squared plus c squared minus a b minus b c minus c a. তো এখন এখানে যদি a plus b plus c zero দেওয়া থাকে বা হয়, তাহলে এই ভ্যালুটা যেহেতু জিরো হচ্ছে, তখন এই হোল ভ্যালুটা ইন্টু সামথিং হয়ে জিরো ইন্টু সামথিং সেটা জিরো হয়ে যাচ্ছে, তার মানে ডান পাশে এটা জিরো হয়ে যাবে। তো that's why a cubed plus b cubed plus c cubed should be equal to এই মাইনাস থ্রি এবিসি ডান পাশে চলে আসলে এটা three A B C plus three A B C হয়ে যাচ্ছে। তার মানে plus b plus c equal to যদি জিরো হয়ে থাকে, তখন a cube plus b cube plus c cube equal to three A B C হয়ে যায়। তো দ্যাটস হতে থ্রি এবিসি আছে, এটা হবে answer. Question number nineteen, the radius of a circle is decreased by ten percent, by what percent will its area decrease? একটা সার্কেলের বৃত্তের রেডিয়াস টেন পার্সেন্ট কমলে, হ্রাস পেলে তার এরিয়াটা কত পার্সেন্ট হ্রাস পাবে? তো এটা আসলে সাকসেস পার্সেন্টেজের মানে অ্যাপ্লিকেশন, because area হচ্ছে যে পাই আর স্কোয়ার, বৃত্তের এরিয়া হচ্ছে যে পাই আর স্কোয়ার, যেখানটায় pi into r into r হচ্ছে। তা যেহেতু ডিক্রিজ হচ্ছে, তাহলে সাকসেস পার্সেন্ট রুল অনুযায়ী এটা হবে মাইনাস টেন, আবার minus ten, minus minus plus ten into ten by hundred. So এটা সিম্পলিফাই করলে এখানে মাইনাস টোয়েন্টি আর এখানে প্লাস ওয়ান, মাইনাস টোয়েন্টি আর প্লাস ওয়ান হয়ে আলটিমেটলি মাইনাস নাইনটিন। অর্থাৎ এই মাইনাসের মানে হচ্ছে যে এটা ডিক্রিজ হচ্ছে, আর কত পার্সেন্ট সেটা হচ্ছে যে নাইনটিন পার্সেন্ট। সো উনিশ পার্সেন্ট অপশন সিতে আছে, এটা হবে answer.
এটাকে অনেকভাবে আরো করা যেতে পারে, এটাকে চাইলে আমরা মাল্টিপ্লাই ফ্যাক্টরও করতে পারি। টেন পার্সেন্ট ডিক্রিজ হয়ে একটা ভ্যালু মাল্টিপ্লাই ফ্যাক্টর ফ্র্যাকশনে নাইন বাই টেন টাইমস হয়, তাহলে প্রথম আরটা নাইন বাই টেন টাইমস হলো। এন্ড যেহেতু এটা এরিয়া আর ইন্টু আর দুবার গুণ হবে, এই জন্য অ্যানাদার আর যেটা সেটাও নাইন বাই টেন টাইমস। তো সো এটা নাইন ইন্টু নাইন মানে eighty one and ten into ten মানে হান্ড্রেড। এখানে পাইয়ের আর কোনো ভ্যালু দরকার না, কারণ পাই কনস্ট্যান্ট, এটা হিসাব না করলেও হচ্ছে। এরিয়াটা আগে বেজ এরিয়াটা হান্ড্রেড ছিল, পরবর্তীতে ডিক্রিজ হয়ে এটা এইটি ওয়ান হয়েছে। তাহলে হান্ড্রেড থেকে এইটি ওয়ান মানে হচ্ছে যে কমেছে হচ্ছে যে নাইনটিন, তো এই nineteen percent of answer. Question number twenty, which number will complete the sequence? এখানে একটা সিকোয়েন্স দেওয়া আছে যেখানে twelve, eight, fourteen, six dash four. তো যদি খেয়াল করা যায় এখানে দুইটা আসলে ডুয়াল সিকোয়েন্স আছে, এক জায়গায় এখানে এইট তারপরে সিক্স তারপরে ফোর, দুই দিক করে কমেছে। আর আরেকটা সিকোয়েন্সে এখানে টুয়েলভ তারপরে ফোরটিন দুই বেড়েছে, তাহলে এরপর একটা দুই বেড়ে এখানে সিক্সটিন হওয়া উচিত। তাহলে সিক্সটিন অপশন বি হবে question answer. Question number twenty one, three point three three, four point four four four, five point what এর সাদৃশ্যটি সম্পূর্ণ করার জন্য উপযুক্ত সংখ্যা বাছাই করুন। তাহলে এখানে যখন থ্রি পয়েন্ট থ্রি থ্রি ছিল তাহলে তিনটা থ্রি ছিল, ফোর পয়েন্ট ফোর ফোর এর সাথে এখানে চারটা ফোর আছে মোট, আর ফাইভ পয়েন্ট ফাইভ এর সাথে তাহলে মোট পাঁচটা ফাইভ হবে। যেহেতু অলরেডি একটা ফাইভ আছে তার মানে পয়েন্টের পরে আরো চারটা ফাইভ আসবে, এই জন্য অপশন এখানে গতে যেটা সেটা হবে answer. Question twenty two, A G M S dash এর পরবর্তী অক্ষরটি কি? এখানে পরবর্তী অক্ষর পাওয়ার জন্য আমরা যদি দেখি যেখানে কত গ্যাপে বসছে, এ এ হচ্ছে ফার্স্ট লেটার ইংলিশ অ্যালফাবেটের এক নাম্বার লেটার, জি হচ্ছে সেভেন্থ লেটার, এম হচ্ছে থার্টিন্থ লেটার এবং এস হচ্ছে যে নাইনটিন্থ লেটার। তার মানে যদি খেয়াল করা যায় এখানে এক থেকে সাত মানে ছয় বেড়েছে, সাত থেকে তেরো ছয় বেড়েছে, তেরো থেকে উনিশ তাও ছয় বেড়েছে। তাহলে এরপরটা উনিশের সাথে ছয় বেড়ে যেটা সেটা উনিশ থেকে ছয় বাড়লে এটা পঁচিশ হচ্ছে, অর্থাৎ পঁচিশতম লেটার যেটা সেটা। অথবা এটা আমরা এমনিতে হিসাব করে নিতে পারি ছয় ছয় বেড়ে যে লেটারটা আসবে, তাহলে এস এর সাথে ছয় বেড়ে পঁচিশতম লেটার হয় আর কি, সেটা হচ্ছে যে ওয়াই। তাহলে অ্যান্সার গ হবে answer. Question number twenty three, নিচের যে কোনো একটি দ্বারা Z one A nine, Y two B eight, X three C seven, W four D six ধারাটি পূর্ণ করুন। তো এখানে সিকোয়েন্স যদি দেখি, এখানে প্রথমে জেড, তারপরে ওয়াই, তারপরে এক্স, তারপরে ডব্লিউ, অর্থাৎ এক এক করে ব্যাকে যাচ্ছে, কমছে। তো এক এক করে কমতে থাকলে জেড ওয়াই এক্স ডব্লিউ তার আগে ভি আসে, তাহলে ভি আসবে প্রথমটা। আমরা যদি অপশনে তাকাই ভি আছে দুইটাতে, খ এবং ঘতে, এই দুইটারই মধ্যে আনসার থাকবে। এরপর যদি নেক্সট লেটারটা দেখি, নেক্সট এটা সেটা হচ্ছে ওয়ান এখানে, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, তাহলে ডেফিনেটলি এখানে ফাইভ আসবে, তাহলে ভি তারপরে লেটারটা আসবে এখানে ফাইভ। তো ভি ফাইভ খতে নাই, তাহলে খ বাদ, তার মানে ঘতে আছে যেহেতু এটাই হবে অ্যান্সার। বাকিগুলোতে তো মানে ভি নাই, কাজে এটাই হবে অ্যান্সার। এখন সময় থাকলে বাকিটুকু বের করার মানে কম্পেয়ার করে বের করা যায়।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, রাত আট ঘটিকায় একটি ঘড়ির মিনিট ও ঘন্টার কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ তৈরি হয়? তো যখন আট ঘটিকা আটটা বাজে, এটা রাত হোক আর দিন হোক অসুবিধা নাই, সোজা কথা হচ্ছে যে আটটার সময় এক্স্যাক্টলি মিনিটের কাঁটা ঘন্টার কাঁটাটা আটে থাকে আর মিনিটের কাঁটাটা ঠিক এইখানে বারোটার মধ্যে থাকে। তাহলে এটা আর অ্যাপ্রক্সিমেটলি তাহলে এখানে মিনিটের কাঁটা আর ঘন্টার কাঁটাটা অ্যাপ্রক্সিমেটলি এখানে। তো এই সময় মানে কত ডিগ্রি কোণ তৈরি করে? অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে ডিগ্রি বলতে দুই দিকে কোণ উৎপন্ন হচ্ছে, এদিকে একটা কোণ উৎপন্ন হচ্ছে যেটা বড়, কিন্তু সবসময় ঘড়ির কাঁটার ডিগ্রি মাপা হয় ছোট দিকে যেটা, সেটা মাইনর অ্যাঙ্গেল, এই ভ্যালুটা কত সেটা। তো এখান থেকে যদি আমরা খেয়াল করি, এখানে যেহেতু আটটা, তারপরে এখানে আসবে নয়টা, তারপরে দশটা, এগারোটা এবং এখানে বারোটা, তাহলে আট থেকে বারো এখানে চার ঘন্টা, তাহলে প্রতি ঘন্টায় তিরিশ ডিগ্রি থাকে, তাহলে চার ইন্টু তিরিশ অর্থাৎ একশো বিশ ডিগ্রি কোণ থাকবে। একশো বিশ ডিগ্রি অপশন গতে আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, ঘড়িতে যখন চারটা তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা পরস্পর যে কোণ উৎপন্ন করে তাহলে তো। তা এখন চারটা তিরিশ যখন বাজবে তখন এক্স্যাক্টলি বারোটার মধ্যে মিনিটের কাঁটা থাকে না, আর ঠিক চারটার মধ্যে ঘন্টার কাঁটা থাকবে না, একটু নড়বে চড়বে। তা আমরা মিনিটের কাঁটাটা যদি এখানে নেই, মিনিটের কাঁটাটা এখানে চলে আসবে চারটা তিরিশে, আর ঘন্টার কাঁটাটা এখানে যদি আমাদের থ্রি এবং এখানে যদি ফোর হয়ে থাকে তাহলে ফোর আর ফাইভ এর মাঝামাঝিতে আসবে, অর্থাৎ ঘন্টার কাঁটা এখানে থাকবে। তাহলে আমাদের দরকার হচ্ছে যে এই অ্যাঙ্গেল ভ্যালুটা কত। তো এই অ্যাঙ্গেল ভ্যালু বের করার জন্য অনেক রকম ফর্মুলা আছে, ফর্মুলা ছাড়াও চিন্তা করা যায়। সেটা হচ্ছে এই জায়গায় প্রথমত যখন চারটার সময় এই ঘন্টা ঘন্টা কাঁটা এখানে ছিল, তাহলে এখান থেকে চারটা থেকে পাঁচটা ছয়টা এই দুই ঘন্টা মানে হচ্ছে যে two into thirty sixty degree difference ছিল। বাট যেহেতু চারটা তিরিশ পর্যন্ত ঘন্টার কাঁটাটা এই চারের বরাবর বসে থাকে নাই, সেটা মুভ করেছে, যতটুকু মুভ করেছে অ্যাঙ্গেলটা ততটুকু কমে যাবে। তো মুভ করলো কত, তিরিশ মিনিটে কত মুভ করবে, প্রতি মিনিটে হাফ ডিগ্রি ঘন্টার কাঁটা মুভ করে, তাহলে তিরিশ মিনিটে তিরিশের হাফ পনেরো ডিগ্রি মুভ করবে, অর্থাৎ পনেরো ডিগ্রি কমে যাবে। তাহলে ষাট থেকে পনেরো বিয়োগ করলে ফর্টি ফাইভ ডিগ্রি হবে অ্যান্সার। আর এছাড়া এটার ফর্মুলা আছে, অনেক প্রচলিত ফর্মুলা আছে। একটা ফর্মুলা এভাবে হতে পারে, সেটা হচ্ছে যে thirty H minus five point five M, এবং এটা অ্যাবসলিউট ভ্যালু নিয়ে কাজ করতে হয়, because কখনো কখনো নেগেটিভ ভ্যালু চলে আসে, তখন নেগেটিভটাকে ইগনোর করতে হয়। তো তার মানে এখানে তাহলে অ্যান্সার আসবে থার্টি ইন্টু এইচ মানে আওয়ার মানে চার ঘন্টা, আর minus five point five into minute হচ্ছে তিরিশ। তো এটাতে দেখা যাচ্ছে নেগেটিভ আসবে, তো এটা অ্যাবসলিউট ভ্যালু দিয়ে নেগেটিভটা ইগনোর করতে হবে, ইগনোর করে এটা অ্যান্সার পাওয়া যাবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, এখন যদি জুন মাস হয় তবে একশো মাস পরে কি মাস হবে? তো এখন যদি জুন মাস হয়, বারো মাস পরে আবার জুন মাস আসবে, বারো এর দ্বিগুণ চব্বিশ মাস পরে আবার জুন মাস আসবে, অর্থাৎ বারো এর সমস্ত মাল্টিপল গুলোর পর পর আবার জুন মাস আসবে। তাহলে একশো পর্যন্ত বারোর মাল্টিপল আছে আট বারো ছিয়ানব্বই, অর্থাৎ আফটার নাইনটি সিক্স মান্থ After ninety six months এটা আবারও জুন মাস হবে। কিন্তু একশো মাস পরে তাহলে কি হবে? তাহলে ছিয়ানব্বই মাসের পরে একশো মাস হতে গেলে আরো চার মাস আসতেছে, তার মানে সেটা হবে তাহলে জুন প্লাস আরো ফোর মান্থ যেটা সেটা। তো জুনের পরে চার মাস যোগ হয়ে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তাহলে অক্টোবর হবে একশো মাস পরে। অক্টোবর অপশন খতে আছে, এটা হবে question answer. Question number twenty seven, সুজিতের পূর্বে পনেরো জন দর্শক সিনেমা হলে প্রবেশ করে। সুজিত ও সুরজের প্রবেশ সময়ের মধ্যে সাতজন দর্শক সিনেমা হলে প্রবেশ করে। এছাড়া সুরজের পর আরো পনেরো জন দর্শক হলে প্রবেশ করে। সিনেমা হলের দর্শক সংখ্যা কত? তাহলে প্রথমে পনেরো জন প্রবেশ করে, তারপরে সুজিত প্রবেশ করে, সুজিতের আর সুরজের মাঝখানে আরো সাতজন প্রবেশ করে, তা সাতজনের পরে এখানে সুরজ প্রবেশ করলো, সুরজের পরে আরো পনেরো জন প্রবেশ করলো, তাহলে মোট কতজন দর্শক হলো এটা বের করতে বলা হয়েছে। তো আমরা যদি দেখি সুজিতের আগে পনেরো জন আছে, সুরজের পরে পনেরো জন আছে এবং তাদের মাঝখানে সাতজন আছে, তাহলে fifteen plus fifteen plus seven অর্থাৎ থার্টি সেভেন। এর সাথে সুজিত এবং সুরজ আরো দুইজন যোগ হবে, তাহলে thirty seven plus two thirty nine, উনচল্লিশ জন দর্শক তাহলে সিনেমা হলে প্রবেশ করেছে, যেটা অপশনে নাই। আবার ঘ যেটা দর্শক সংখ্যা বের করা যাবে না, এটাও কারেক্ট অ্যান্সার হওয়ার কথা না, কারণ এটা এক্স্যাক্টলি উনচল্লিশ জন হবে অ্যান্সার, যেটা আসলে অপশনে নাই। ওকে, এই ছিল কোশ্চেনগুলো। Thanks for watching.